চাচি, এটা কি করতেছেন?
এটা নকশি করতেছি।
বাঁশি নকশা তৈরি করতেছেন?
হ্যাঁ।
কি দিয়া?
মাটি দিয়া।
কাদামাটি। নকশা দেওয়ার পরে কি করবেন?
আগুনে পোড়া দেব।
আগুনে পোড়া দেওয়ার পরে এই নকশাটা তৈরি হবে নাকি? তাহলে অনেকে ভাবে যে বাঁশির মধ্যে রং করা হয়, এটা কি আসলে তাহলে মিথ্যা?
না, রং করন যায়।
রং করা হয় নাকি? কিন্তু আপনি কি রং করেন নাকি এই কাদামাটি দিয়ে নকশা তৈরি করেন?
না, এই কাদামাটি দিয়ে নকশি করি, আবার রং করি।
রঙও করেন না? আচ্ছা, দেখি কিভাবে নকশাটা করেন এবং কিভাবে তৈরি হয়। পুড়তেছেন?
হ্যাঁ, বাঁশি।
কতক্ষণ যাবত এটা পুড়বেন?
5 থেকে 10 মিনিট।
হ্যাঁ, এই যে কালার দেখা যাচ্ছে। চাচি, এ বাঁশি তৈরি করেন আপনি কত বছর?
20-25 বছর ধরে।
20 থেকে 25 বছর যাবত এই বাঁশি তৈরি করেন না? ও আচ্ছা, ওরা সবাই আগে থেকেই করতো। হয়ে গেছে, দেখি একটু দেখি।
গরম লাগবে কিন্তু।
এটা কাজ শেষ, কমপ্লিট। হ্যাঁ, ডিজাইন কি সুন্দর হয়ে গেছে দেখেন দর্শক।